বাথরুম সরাই বেলায় বাজি। আঙ্কেল আঙ্কেল এটা তুমি নাও।
আপুরা চলে যাচ্ছে, আমি ভাড়া দিতে যাচ্ছি। দেখ আন্টি দেন।
হ্যাঁ এই মাইল হলে শরম লাগে।
না না বলছোটা না, বলছোটা না।
তোর গুলো থাকতো
আর না বড় না।
কি কাম করলে তুই? আরো কারে গিরি কারে গিরি লামিয়ান্টি।
এই তো আপুরা চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে, চলে যাবে শ্বশুর বাড়িতে। মেয়েদের এটাই কষ্ট, বাবার বাড়িতে আসলে আবার শ্বশুর বাড়িতে চলে যেতে হয়। আমি তো কাছে, কিছুদিন পর পর বা একদিন দুদিন পর পর যেতে পারে। আপুরা তো অনেক দূরে, তাই ওদের অনেক খারাপ লাগে
না না না
শ্বশুর বাড়িতে চলে গেলে।
হ্যাঁ এত সবাই কিলে যাবি দি না ইন না
না না
ব্যাগ কোনে মোবাইল আর মেনা হান্দার
যাবি কদি
যা
আর
আড়ো না আড়ো না।
মা ইয়ন বলে যদি আম্মা একদিন তাকি যায় মা ইয়ন বাড়িতে
আড়ো না তুমি।
আড়ো আড়ো।
আমি করলে গো দাঁড়া
তারপরে যাচ্ছে গা, তারপর চলে যাচ্ছে, আপুকে ভাড়া দিতে যাচ্ছে। মাই আরো দিবি না?
না আর জানা দূরে মুতাই না দুটা কিনা এক জায়গা থেকে করে রাখি দিস, কবে শপিং ব্যাগ করে এক জায়গা আমার হপ্তাহ লেগে না কেন দুইটা রাখি দিস. আবু যাই দুই
আমার মনে হয় তোরা তোর দেখো কি হয়ে বসাইস তোরা। হ্যাঁ গাড়িতে এতে কি গুছারা তোর হাগে তারপর চলে যাচ্ছে। শুন শুন যা নাই লইস না গাড়িতে ইউন নয় যাচ্ছে। আপনি এক না পা গুছাতে না কেন তো গাড়ি চলে আসছে।
গাড়ি দিতে চালিব, গাড়ি যাইব না আর যাইতে তো মোবাইল হয়ে চালাম না করি, চালাম না করি
কে তুই দোয়া গুছারান যাবে বো?
না আগে চলে আঙ্কেল যাচ্ছে
বাচ্চা লাগে আমি আর হয়ে বুঝতে কিনা আবার নরম করে হাত পারবি যা যা আবার নরম করে
এই দি তুমি কিদা লাগে এনে আন্টি সকালেই যাই যা যাই গা তো তুই আন্টির আডে যাইস
তুই না ইঞ্জিন আইবে
এটি যাইতে না মাইয়ের
তুই না যার আন্টি নাইস
এই তিয়া
মা গিয়ার
দেখে আবু দাঁড়া।
হদুর বড় হয়ে একবারে রে আর কেন হবে
ওই
বিসমিল্লাহ।
আমরা জায়গা তো না যদি বইবেন ওই বই আমি যাইতে ওই বই থাকা।
আবু তুই
ভালো থাকিস, যাগো।
যাবি দে
যাবি আবু, যা ভাত বাড়ি না খাবে যা।
আল্লাহ হাফেজ।
যাবি দে মুস্তাকিম টাটা।
আল্লাহ হাফেজ, যাও। পরিভূত মারামারি গালাগালি করে তুই মনে করবি না।
আর আর
পারিব না গাড়ি লয়ে যাই নাকি আমি যাই।
রাস্তা দিকে
হ্যালো
কি হইতো ভাই?
না করব না চাইও।
কি তো মারলি?
মুসাকিন সাথে করে দেন। ইতারা পাথর মাথা দাঁত তুলছি জায়গা কেন প্রচার করে একটু দিয়ানো নজরটা। যারা পানি কিন কিন রাস্তা ইয়ে যার নষ্ট হয়ে যায় সরকারি রাস্তা কেন বলি তারা
নাসি দিয়ে যাবে।
কি
হ্যাঁ
আমি না দিনে নো না দেবো গাড়ি তুলি নিজে সুন্দর করে ফাঁকা ঘুরিয়ে দেবো কেন রাস্তা থেকে ভাই কোনো নয় বা
এখন মেয়ের লাগে আর কি নম্বর বুঝো সারা তে উদরে
মেলে পাম্পাস না লেবা বাবা।
রাস্তা না ভাই এখন নতুন এখন না
হ্যাঁ না না কিছু নকিন না
আর আগে হইতে মানে যাইতে পারে বললো বলবো না। আরে একটু সম্বন্ধ দেখা লাগবে তারি তো দিয়ে দিয়ে খালা কি
না গো সারা না করবো দিলে দুও হাম্বাস কি নম্বর।
বড় মোবাইল দিয়ে
তুমি চলে যাচ্ছ, এর জন্য দাঁড়াইছি আমরা।
না না
জানাত বুড়ি মাকে এখন জামাটা নিয়ে দিছি, কেমন লাগতেছে জামাইটা মা? সুন্দর হয়েছে? তুমি মার সাথে থেকে যাও, থাকবা না।
কে আজ তো আর দূর
এই নারকান বুদ্ধি হলে।
বন্ধু আমানি কি করতেছে যে? হুম নাই গিয়া দি সামনে দূরে দিয়ে দে। এমন আমানি এটা এদিকে I I I I hello হন্না গাড়ি আসে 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 দূরে এই তো চলে যাচ্ছে ওরা। আব্বা জি।
এ মুস্তাকিম, সিপ এটা নাও, সিপ নাও, সিপ।
তো আপুদেরকে গাড়িতে তুলে দিলাম। ভালো না লাগ আম্মু ভালো গিয়া আইসক্রিম লাগে আগো ইব্রাহিম আর আব্বু খাইবো, ঠান্ডা করে দাও।
না তো আবু
আপুরা চলে গেছে, আমরা বসে আছি। মন
এই তো ওদেরকে বিদায় দিয়ে দিলাম, ভালো লাগতেছে না? এই দেখো কোনো হাতে পোয়া। তো সবাই দোয়া করবেন আপুদের জন্য, নতুন বাবুর জন্য, ওরা যেন সুই সালামত বাড়িতে পৌঁছে। আমি কিছু খাচ্ছি না, আমি খাচ্ছি। হুম, ঠান্ডা দে, একদিন রাত দে
এই না না গ্যাস আমি না না ঠান্ডা যাবে তো।
না ঠান্ডা। হুম, না,
আচ্ছা চলো, কি চুলগুলো কাটে নি। এখানে সেলুনের দোকান আছে তো, এখানে সেলুনের দোকান আছে তো।
হুম, তোর খাবে লাগে।